Post Office নিয়ে এসছে সুপার ধামাকা স্কিম। ঘরে বসেই করতে পারবেন হাজার হাজার টাকা রোজগার। কিভাবে করবেন সেটাই জানাবো আপনাদের এই ভিডিওতে। অবশ্যই মন দিয়ে দেখুন ভিডিওটা। Post Office MIS, post অফিসের সুপার ধামাকা স্কিম। প্রতি মাসে হাজার হাজার টাকা রোজগার বাড়িতে বসেই। Post Office MIS, post অফিসের অত্যন্ত জনপ্রিয় স্কিমে মাসে হাজার হাজার টাকা রোজগার করতে পারেন অনায়াসে। প্রতিটি মানুষই প্রতি মাসে একটি নিশ্চিত করে আয়ের রাস্তা তৈরি করতে পারেন। পোস্ট অফিসের মাসিক বা মান্থলি ইনকাম স্কিম বা MIS অত্যন্ত ভালো একটি স্কিম হতে পারে। অবসরের পরে জীবনে বিপর্যয় রুখতেও বিশেষভাবে কাজে লাগে। POMIS অর্থাৎ পোস্ট অফিসের মান্থলি ইনকাম স্কিম ক্ষুদ্র সঞ্চয় যোজনা অত্যন্ত বড়সড় সুযোগ দিতে পারে। এক নজরে দেখে নেওয়া যাক এই স্কিমের বিশেষ সুযোগ সুবিধা। ন্যূনতম 1000 টাকা বা তার গুণিতক হিসাবে সঞ্চয় করতে পারেন সাধারণ মানুষ। 5 বছরের মেয়াদে সঞ্চিত করতে পারেন টাকা। সর্বাধিক 9 লক্ষ টাকা ও জয়েন্টলি 16 লক্ষ টাকা জমাতে পারেন বিনিয়োগকারীরা। সুদের হার প্রতি মাসে 7.4 বর্তমানে, অর্থাৎ 2024-এ। সর্বাধিক তিনজনে মিলে একটি অ্যাকাউন্ট পরিচালনা করতে পারবেন। অভিভাবকেরা বিশেষভাবে সক্ষম ও নাবালকদের, যাদের বয়স 10 বছরের বেশি, নামেও অ্যাকাউন্ট খুলতে পারেন। MIS এর সঞ্চয়ের ফর্মুলা: জমা গুণিত টাকা সুদ বাই 12। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে 5 লক্ষ টাকার মাসিক সুদ হবে 3083 টাকা, 9 লক্ষ টাকার মাসিক সুদ 5550 টাকা, 15 লক্ষ টাকার মাসিক সুদ 9230 টাকা। ন্যূনতম 1000 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। সুদের টাকা প্রতি মাসে দেওয়া হয়ে থাকে। পেমেন্ট ECS বা লিঙ্কড সেভিংস, এতে ট্যাক্স পাওয়া যায়। মেয়াদের আগে টাকা তুললে, 1 বছর পরে টাকা তুলতে গেলে জরিমানা। 1 থেকে 3 বছরে 2% কেটে নেওয়া হবে। 3 থেকে 5 সাল 1% কাটা হবে। 5 লক্ষ মেয়াদ সম্পন্ন হলে বেসিক টাকাটা ফেরত দেওয়া হবে। অ্যাকাউন্ট হোল্ডারদের নমিনি অ্যাকাউন্ট বন্ধ করতে পারবেন অতি সহজেই।
Post Office MIS কেন বাছবেন? যেহেতু সরকারি প্রকল্প, তাই এই প্রকল্পে টাকা বিনিয়োগ অত্যন্ত সুরক্ষিত। অবসরের পরে নিয়মিত রূপে আয় হবে এই প্রকল্পের মাধ্যমে। এই ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনার উপকারে লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবেন।